জীবন বিজ্ঞান সাঁতরা ক্লাস নাইন, জীবন বিজ্ঞান ও পরিচয়, ক্লিয়ার? সম্পাদনা ডক্টর দুলাল চন্দ্র সাঁতরা। দেখো বইটি ভালো করে দেখে নাও, যেটা ক্লাস নাইনের জীবন বিজ্ঞান সাঁতরা পাবলিকেশনের। এই ভিডিওতে আমরা আলোচনা করব এই বইয়ের তৃতীয় অধ্যায়, যেটা তোমাদের পঞ্চাশ পেজে আছে। পঞ্চাশ পেজ বের করো, এই যে দেখো জৈবনিক প্রক্রিয়া তৃতীয় অধ্যায়, পেজ নাম্বার ফিফটি। আমি একটা কথা এর আগের ভিডিওতে বলেছি যে এই অধ্যায়টির পার্টিকুলারভাবে একটি অনুশীলন নেই, এখানে অনেকটা পার্ট আছে, যেমন উদ্ভিদ শারীরবিদ্যা, পুষ্টি, রেচন, সংবহন, বেশ কয়েকটা পার্ট আছে। পার্ট ওয়াইজ কিন্তু এখানে অনুশীলনী দেওয়া আছে, ক্লিয়ার? তাহলে যেটা আমাদের একশো পেজে দেওয়া আছে, এই তৃতীয় অধ্যায়ের যে অনুশীলনী দেওয়া আছে, এই যে দেখো অনুশীলনী একশো কত দশ পেজ, একশো দশ পেজের যে পুষ্টি পার্টটি আছে, পুষ্টি পার্টের সম্পূর্ণ অনুশীলনী সমাধান আমরা এই ভিডিওতে করব, যেটা তোমাদের সাঁতরা পাবলিকেশনে কত বললাম একশো দশ পেজের পুষ্টি পার্টটির অনুশীলনী কিন্তু করব। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি যেটা হলো কত শ্বসন, ক্লিয়ার? শ্বসন, এরা পার্ট টু ভিডিও হয়েছে ওটা, এটা হবে তোমাদের part three number video, part number থ্রিতে এই পার্টটির অনুশীলনী করব। এর পরের আমরা আলোচনা করব পার্ট ফোর, যেটা হলো কি সংবহন, ক্লিয়ার? তাহলে পুষ্টি থেকে আমরা যেখানে যে সমস্ত প্রশ্ন আছে সম্পূর্ণ প্রশ্নে প্রশ্ন আমরা আলোচনা করব। তাহলে এবার আমরা স্টার্ট করি। পুষ্টি, সঠিক উত্তর নির্বাচন করো, প্রতিটি প্রশ্নের মান এক। নাম্বার ওয়ান, ভিটামিন ডি নিম্নলিখিত কোন রোগটি প্রতিরোধ করে? এটার উত্তর হবে অপশন এ রিকেট। তারপরে নাম্বার দুই, কোনটি প্রোটিন ভঙ্গক উৎসেচক? এটার উত্তর হবে অপশন ডি ট্রিপসিন। নাম্বার তিন, গবলেট কোষ থাকে? এটার উত্তর হবে অপশন সি আন্ত্রিক গ্রন্থি। নাম্বার চার, কাদের ক্ষেত্রে মিথোজীবীয় পুষ্টি লক্ষ্য করা যায়? উত্তর হবে অপশন এ লাইকেন। অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন। এখানে দেখো এক কথায় উত্তর, এখানে প্রশ্ন দেওয়া আছে মোট পাঁচটি, তারপরে বি এর প্রশ্ন দেওয়া আছে, সি এর দেওয়া আছে, ক্লিয়ার? তাহলে এখানে এ বি সি যে সমস্ত প্রশ্ন আছে আমরা প্রশ্ন উত্তর পরপর অনুযায়ী করব। প্রথম নাম্বার ওয়ান কি লেখা আছে? হলজয়িক পুষ্টির শেষ ধাপটি কি? উত্তর হবে বর্জ্য ত্যাগ, ক্লিয়ার? তারপরে নাম্বার দুই, একটি প্রোটিন ভঙ্গজ উৎসেচকের উদাহরণ দাও যা অগ্নাশয় রসে থাকে। উত্তর হবে ট্রিপসিন। নাম্বার তিন, বিএমআর এর পুরো নাম কি? উত্তর হবে বেসাল মেটাবলিক রেট। নাম্বার চার, একটি সুষম খাদ্যের উদাহরণ দাও। উত্তর হবে ডিম।
শূন্য স্থান পূরণ করা বিয়ের প্রশ্ন আছে, তোমরা বইটি বের করো তাহলে সহজেই বুঝতে পারবে কোন প্রশ্নগুলির উত্তর আমি করছি। নাম্বার ওয়ান, ড্যাশ প্রাণীর পরজীবীয় পুষ্টি লক্ষ্য করা যায়। উত্তর হবে অ্যামিবা জাতীয় প্রাণীর। নাম্বার দুই, ইকোলি মানুষের ড্যাশ বাস করে। উত্তর হবে বৃহদন্ত্রে বাস করে। নাম্বার তিন, সায়ালিন শ্বেত শ্বেতসারকে ড্যাশ পরিণত করে। উত্তর হবে মল্টেজ বা মল্টেজ। নাম্বার চার, ড্যাশ রোগে বিএমআর কমে যায়। উত্তর হবে হাইপোথাইরয়েড রয়েডিজম রোগে বিএমআর বিএমআর কমে যায়। এবার আমরা সত্য বা মিথ্যা নির্ণয় করি, মানে সি এর সত্য মিথ্যা আমরা এবার বের করব। নাম্বার ওয়ান, ডিমকে সুষম খাদ্য বলা হয়, এটা সত্য। নাম্বার দুই, সালোক সংশ্লেষ এক প্রকার উপচিতিমূলক বিপাক, সত্য। নাম্বার তিন, পেপসিন প্রোটিনকে পেপটনে পরিণত করে, সত্য। নাম্বার চার, পাইন গাছের মূলে মাইকোরাইজা নামক ছত্রাক বসবাস করে, সত্য। তাহলে সত্য মিথ্যা চার নাম্বার করলাম। এবার আমরা ডি নাম্বার, ডি এর বাম ও ডান স্তম্ভ মিলাও, বাম স্তম্ভ আর ডান স্তম্ভ। তার প্রথম নাম্বার ওয়ান, পতঙ্গ ভুক পুষ্টি, এটার উত্তর হবে অপশন সি ড্রোসেরা। এবার নাম্বার দুই, গলকৃমি, গলকৃমি হবে অপশন এ অন্তঃপরজীবী। নাম্বার তিন, সি কাম, এটার উত্তর হবে অপশন ই বৃহদন্ত্র। তারপরে আন্তরিক গ্রন্থি, এটার উত্তর হবে অপশন বি মল্টেজ। এখানে দেখো আমি মুখে উচ্চারণ করা সত্ত্বেও এখানে লাইন বা দাগ দিয়েছি, তোমরা তোমাদের বইতে দাগ দিতে পারো অথবা তোমাদের খাতায় লিখে নিতে পারো। এবার আমরা সংক্ষিপ্ত উত্তর দাও, এখানে যে দুই মার্কের প্রশ্ন দেওয়া আছে, প্রতিটি প্রশ্নের মান দুই, দুই মার্কের যে প্রশ্ন দেওয়া আছে এখানে মোট দুই মার্কের এখানে মোট সাতটি প্রশ্ন দেওয়া আছে। এই সাতটি প্রশ্নের উত্তর আমরা এবার প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর এভাবে করে পরপর করব। প্রথম নাম্বার ওয়ান, টায়ালিন উৎসেচকটি কোন জাতীয় খাদ্যের পরিপাকে সাহায্য করে? এটি কোন গ্রন্থি থেকে ক্ষরিত হয়? উত্তর, টায়ালিন শ্বেতসার বা কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যের পরিপাকে সাহায্য করে। এটি লালার গ্রন্থি থেকে লালা গ্রন্থি থেকে ক্ষরিত হয়। এবার নাম্বার দুই, আত্মীকরণ কাকে বলে? পুষ্টি উপাদানগুলি রক্ত বা লসিকায় শোষিত হয়ে দেহকোষে পৌঁছে জৈব ক্রিয়ায় অংশ নেওয়াকে আত্মীকরণ বলে। নাম্বার তিন, উপচিতি ও অপচিতি বিপাকের দুটি পার্থক্য দেখাও। উপচিতি সহজ যৌগ থেকে জটিল যৌগ গঠিত হয়, শক্তি সঞ্চয় হয়। আর অপচিতি জটিল যৌগ ভেঙে সহজ যৌগ হয়, শক্তি উৎপন্ন হয়।
নাম্বার চার, প্রাণী পুষ্টির পর্যায়গুলি কি কি? গ্রহণ, পরিপাক, শোষণ, আত্তীকরণ, নিষ্কাশন বা বহিষ্করণ। নাম্বার পাঁচ, মৃতজীবী ও মিথজীবী উদ্ভিদের দুটি পার্থক্য দেখাও। মৃতজীবী মৃতজীবী উদ্ভিদের উপর নির্ভর করে, যেমন মিউকর। আর মিথজীবী দুই জীব একে অপরের অপকার করে থাকে, যেমন লাইকেন। নাম্বার ছয়, সুষম খাদ্য কাকে বলে? যে খাদ্যে দেহের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় সমস্ত উপাদান গঠিত পরিমাণে থাকে তাকে সুষম খাদ্য বলে। নাম্বার সাত, উৎসেচককে কেন জৈব অনুঘটক বলা হয়? তার দুটি কারণ লেখ। উৎসেচক জৈব পদার্থ যা জৈব রাসায়নিক বিক্রিয়ায় অংশ নেয়, এটি নিজে পরিবর্তিত না হয়ে বিক্রিয়ার গতি বৃদ্ধি করে। তাহলে তোমরা এখানে দেখলে যে পুষ্টি থেকে আমি এই ভিডিওতে একদম তিনের দুই মার্কের, যেটা প্রতিটি প্রশ্নের মান দুই, এখান থেকে একদম সাত নাম্বার প্রশ্নের সমাধান আমরা করেছি। এটা আমাদের পার্ট থ্রি, তিন নাম্বার অধ্যায়ের পার্ট থ্রি ভিডিও। এরপরে পার্ট ফোর ভিডিও যেটা হবে সেটা হবে সংবহন। এই পার্টের অনুশীলনীর উপর ভিত্তি করে পার্ট ফোর ভিডিও আমরা করব। তাহলে আজকে এই অবধি, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।